মঙ্গলবার সংঘর্ষ বিরতির মধ্যেই বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে রাজনাথ। পাকিস্তানকে আরও চাপে ফেলতেই কি এই আলোচনা? আপাতত বন্ধ রয়েছে ভারত পাকিস্তান সংঘাত। যদিও তার মধ্যেই মঙ্গলবার উচ্চ পর্যায়ের বৈঠকে বসলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। জানা গিয়েছে, Chief of Defence Staff General Anil Chauhan, সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এবং নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী ছিলেন সেই বৈঠকে। এছাড়াও ছিলেন প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। তারপরেই শুরু হয়েছে জল্পনা, সংঘর্ষ বিরতির মধ্যে কেন আচমকা বৈঠক? তাহলে কি জঙ্গি ঘাঁটিগুলির ওপর আবার বড়সড় প্রত্যাঘাত করতে চলেছে ভারত? সূত্রের খবর, নিজের বাসভবনে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠকে বসতে পারেন মোদী। সেই মতো ডোভাল এবং জয়শঙ্কর পৌঁছে যান প্রধানমন্ত্রীর বাসভবনে। পাঞ্জাব থেকে ফিরে তাদের সঙ্গে বৈঠকে বসেন মোদী। সব মিলিয়ে সামরিকভাবে না হলেও কূটনৈতিকভাবে পাকিস্তানকে ফের প্রত্যাঘাত করতে পারে ভারত, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের সাফল্য ও দুই দেশের সংঘর্ষ বিরতির প্রসঙ্গে সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তান ও সন্ত্রাস কিভাবে সমার্থক শব্দ হয়ে উঠেছে তার ব্যাখ্যা করে কড়া বার্তা দেন। এই ভাষণের পরদিনই সাউথ ব্লকে উচ্চ পর্যায়ের বৈঠকে বসলেন রাজনাথ। উল্লেখ্য, মঙ্গলবার সকালে আদমপুরের বায়ুসেনা ঘাঁটিতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। তারপরেই রাজনাথের বৈঠক নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। আগামী দিনে পাকিস্তানের উপর প্রত্যাঘাতের পরিকল্পনা করতেই কি এই বৈঠক, উঠছে প্রশ্ন। National bureau report, News Vanguard.